আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনার সাথে শেয়ার করছি, আমরা কোরবানির ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, তো বেশ কয়েকদিন থেকেছি। তো এখন আমরা চট্টগ্রাম শহরে আমরা ব্যাক করছি আমাদের বাসায়। তো আমি এই পথটা হচ্ছে আমার খুবই পছন্দ এবং ভালো লাগে দেখতে। খুবই সুন্দর কিছু গাছ দাঁড়িয়ে আছে, আর এদিকে আছে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। তো এই তো এগুলো দেখতে দেখতে আমি চলে আসতেছি আমাদের বাসায়। যাওয়ার টাইমে একটু খারাপও লাগে, সবাই যেহেতু অনেকদিন একসাথে থাকি, তো যাওয়ার সময় মনটা একটু খারাপ থাকে। যাই হোক, তো আমরা সবাই আবার একসাথে হচ্ছি, get together সবাই একটা চট্টগ্রাম বাকলিয়াতে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো আমরা ওইখানে সবাই একসাথে আবার একটু মিট হব, সবাই একসাথে দেখা করবো আর কি। তো এই রেস্টুরেন্টটার অনেক বেশি আমি ভিডিও দেখেছি ফেসবুক ফেসবুকে, তো ভাবলাম প্লেসটাতে যাওয়ার ইচ্ছে ছিল, দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। তো এই তো আমরা এখানে হচ্ছে কর্ণফুলীর ব্রিজের কাছাকাছি চলে এসেছি, আমি টোল দেওয়ার জন্য ওয়েট করছি। এই তো আর এটা হচ্ছে কর্ণফুলীর ব্রিজ। আর আমরা চলে এসেছি রেস্টুরেন্টটায়। এই যে রেস্টুরেন্টটাতে এসে আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর অর্গানাইজ। আর আমরা সবাই একসাথে একটা বড় একটা টেবিলে বসলাম। আর এই সাইডে দেখলাম খুবই সুন্দর করে সাজানো। আপনারা যদি এই সুন্দর প্লেসটাতে আসতে চান, তো এটার অ্যাড্রেসটা হচ্ছে, লোকেশনটা এক্স্যাক্টলি হচ্ছে বাকলিয়া আহাদ কনভেনশন হলের অপোজিটে।
এ পাশে দেখা যাচ্ছে কি সুন্দর দোলনায় দোল খাচ্ছে। আমার তো খুবই পছন্দ দোলনায় দোল খেতে। তো এই অপশনটা কিন্তু এখানে আছে, যারা দোলনা দোল খেতে পছন্দ করেন তো চলে আসতে পারেন এই রেস্টুরেন্টটাতে। এখানে অনেকগুলো ফুড কোর্ট রয়েছে।
হ্যালো, কি খবর? কি এ রোজাইন, কি খবর? হ্যাঁ।